ওনার শর্ত কি উনাকে ট্রাস্টি দেবে তৃণমূলের লোককে নিতে হবে আমরা মানবো না কোনো পার্টি মায়ের মন্দিরে আসবে না বেঁচে থাকতে হবে না আমরা বেঁচে থাকতে আমাদের একটা রক্ত বিন্দু থাকতে আমরা হতে দেব না হতে দেব না মানে হতে দেব না আমি দেখতে চাই যে মায়ের জল বেশি না তোর জল বেশি শয়তান নির্বংশ হবি তোকে আমি অভিশাপ দিলাম তোর পুরো পরিবার আর যে পাড়া ছেড়ে এসছে সে পাড়াও নির্বংশ হবে বলে একটা আমার কথা সব সত্যি হবে জয় মা শ্যাম সুন্দরী কুনাল ঘোষ ওই চোরটা যে সাদা দোকানের চোর তার বক্তব্য কি এতদিন আপনার মাকে মেয়েকে সামনেছেন এর মেয়েকে দিন আমরা মেয়েকে বিক্রি হতে দেব না সব মন্দির জখল করে পাটি পলিশ আমাদের মন্দির তাই করতে চাইছিল আমরা আমাদের মন্দিরকে হতে দেব না আমাদের একটা রক্তের বিন্দু থাকতে হতে দেব না তা আমাদের বক্তব্য কোথায় চুরি করছে চাল চুরি করছে আরে তুই তো গরু চুরি করছিস তুই তো সোনা চুরি করছিস লোকের টাকা গরিব মানুষের টাকা কি মেরেছিস সেইগুলো হিসাব কই আর আমরা চুরি করছি আমরা প্রত্যেকের দিন দুমালে মানুষের প্রসাদ খাওয়াই ফ্রিতে সেই ভিডিও কই আমাদের মন্দির প্রত্যেকদিন মায়ের শাড়ি দেওয়া হয় প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র হাজার হাজার ভক্তের মধ্যে আমরা টাকা সোনা অতই সহজ আপনার মাকে আপনার মেয়েকে অনেক সামনে নিয়ে আপনি যদি আমাদের কথা শুনে নেন সব চ্যানেল ভিডিও মিটে যাবে সব আপনার পরিষ্কার হয়ে যাবেন মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে আমরা মেনে নিতে পারবো না আমরা চোরকে আমাদের মেয়েকে সপিতে পারবো না মাকে ভালোবাসি মাকে ভালোবাসি ওরা ওদের দাবি কি যদি তোরা আমাদের কথা না শুনিস তাহলে মার্ডার করে দেবো মার্ডার হোম কি কোথায় সে মিডিয়াতে আমাদের কোথায় বক্তব্য সাধারণ মানুষের কি পাশে কেউ নাই কোথায় মমতা কোথায় বসে আছেন আপনি এখন আপনার পার্টির লোক কুনাল ঘোষ ধরে মারছে আমাদের প্রমাণ কোথায় ওর কোথায় প্রমাণ আপনি যে এত কিছু করছেন দেশের জন্য মন্দিরের জন্য সব দেখানো কোথায় আমাদের ধরে অত্যাচার হচ্ছে আমাদের কোনো কথা শুনবে না আমাদের কথা শুনবে না মানুষ আমরা যে বলছি আমাদের বাইট কোথায় আমাদের কথা কোথায় ও আপনি ওদের সাথে নাকি পার্টিকে দিয়ে দিলে সবাই ধোয়া তুলসী পাতা আর পার্টিকে না দিলেই সব ভালো আমাদের সময় লাখ টাকা করে চাইতো দেয়া হতো মন্দিরে এখন ট্রাস্টির মেম্বার করতে হবে আমাদের ট্রাস্ট নেই ওরা জানে না ওরা এতই বোকা দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে কাগজপত্র আমরা দেখাতে পারবো ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি আমাদের দলিল আছে সব আমাদের কাছে প্রমাণ আছে মিথ্যা না আমরা মাকে জানি মায়ের ওখানে মায়ের মায়ের মন্দির হয়েছে সব মিথ্যা উনি প্রসাদ খেয়ে গেছে সেদিন তো খারাপ লাগেনি এত বছর ধরে এসে তখন তো খারাপ লাগেনি খারাপ লাগলো কখন ফার্স্ট জানুয়ারির দিন যখন প্রচুর ভক্ত সমাগম হবে তখন সবকিছু বন্ধ করে দেবো এটা প্ল্যান না মানুষ কোথায় আপনারা যে মায়ের মুখের মধু হাসি দেখে আপনারা পাগল হতে কোথায় আপনারা সেই মাকে নিয়ে হাসাহাসি করছে বলছে নুপুর পরে হেঁটে বেড়ায় মা কি আপনারা দেখছেন না কোথায় আপনাদের বিচার কোথায় বসে আছে আমাদের সরকার যে একটা মন্দিরের উপর দখল করে নেওয়ার চাপ হচ্ছে কি বলছে ওনার প্রথম ভিডিও দুটো ভিডিও ছাড়ছে প্রথম ভিডিওতে বক্তব্য না আমরা চোর আমরা খারাপ আমরা সবকিছু আর সেকেন্ড ভিডিওতে উনি কি বলছে প্রশাসনের যদি সব কথা মেনে নেয় তাহলে ওদের ওদের মন্দির করতে হবে তার কি বলে চার ফুটের রাস্তা তখন চল্লিশ ফুট চারশো ফুট সব রাস্তা হয়ে যাচ্ছে ভক্তরা আসতে পারবে উনার শর্ত কি তৃণমূলের লোককে নিতে হবে আমরা মানবো না কোন পার্টি মায়ের মন্দিরে আসবে না বেঁচে থাকতে হবে না আমরা বেঁচে থাকবে একটা রক্ত বিন্দু থাকতে আমরা হতে দেবো না হতে দেবো না মানে হতে দেবো না আমি দেখতে চাই যে মায়ের জল বেশি না তোর জল বেশি সয়কার নির্বংশ আমি অভিশাপ দিলাম তোর পুরো পরিবার আর যে পাড়া ছেড়ে এসছে সে পাড়াও নির্বংশ হবে বলে একটা আমার কথা সব সত্যি হবে আমি যদি মাকে ভালোবেসে থাকি জয় মা সাহেবসুদ্দেবী